বাইরে ভাই, স্বর্ণের দাম যেই হারে কমে যাচ্ছে এটা একদমই অবিশ্বাস্য। যারা কিছুদিন আগেও দুই লাখ বিশ হাজার টাকার মতো করে যখন স্বর্ণের দাম হয়েছিল, যারা স্বর্ণতে বেশি পরিমাণে বিনিয়োগ করে স্বর্ণ ক্রয় করেছিলেন তাদের মাথায় এখন হাত পড়েছে। জি হ্যাঁ বন্ধুরা, গত চব্বিশ ঘন্টা পার হতে না হতেই এক ধাক্কায় আরও দশ হাজার টাকার মতো করে কমে গিয়েছে। এক সপ্তাহের ব্যবধানে প্রায় তিরিশ হাজার টাকার কাছাকাছি স্বর্ণের দাম কমে গিয়েছে প্রতি ভরিতে। এটা একদম অবিশ্বাস্য হলেও সত্যি। তো আজকে থেকে আবার বাংলাদেশে নতুন করে স্বর্ণের দামটা নির্ধারণ করা হয়েছে। আজকে যারা বাংলাদেশ থেকে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন ষোলো হাজার ছয়শত ষোলো টাকা, এটা হচ্ছে প্রতি গ্রামের দাম বাইশ ক্যারেটের। তাহলে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াচ্ছে এক লাখ তিরানব্বই হাজার আটশত নয় টাকা। আর এই বাইশ ক্যারেটের প্রতি ভরিতে আজকে কমেছে চব্বিশ ঘন্টার ব্যবধানে দশ হাজার চারশত চুয়াত্তর টাকার মতো করে, যেখানে গতকালকেও দুই লাখ চার থেকে পাঁচ হাজার টাকা ছিল, আজকে আবার এক লাখে এক লাখ তিরানব্বই হাজার টাকার ভিতরে নেমে এসেছে। একুশ ক্যারেটের প্রতি গ্রাম পনেরো হাজার আটশত একষট্টি টাকা, তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ পঁচাশি হাজার তিন টাকা। একুশ ক্যারেটে কমেছে নয় হাজার নয়শত ছিয়ানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম তেরো হাজার পাঁচশত পঁচানব্বই টাকা, তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ আটান্ন হাজার পাঁচশত বাহাত্তর টাকা। আঠারো ক্যারেটে কমেছে আট হাজার পাঁচশত তিয়াত্তর টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম এগারো হাজার দুইশত পঁচাশি টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি এক লাখ একত্রিশ হাজার ছয়শত আঠাশ টাকা। সনাতনে কমেছে সাত হাজার তিনশত তেরো টাকা। বন্ধুরা মনে রাখবেন, রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।